২১শে জুলাইকে সফল করতে বীরভূমের বোলপুর স্টেশনে তৃণমূল কর্মীদের ভিড় চোখে পড়ার মতো। বোলপুর থেকে তৃণমূল কর্মীদের কলকাতা যেতে কোনো অসুবিধা না হয় সেই কারণে বোলপুর স্টেশনে তৃণমূলের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে। ক্যাম্পে উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী। কর্মীদের কলকাতা যাওয়ার আগে ক্যাম্প থেকে একটি করে জলের বোতল ও একটি করে বিস্কুটের প্যাকেট দেওয়া হচ্ছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানান, কর্মীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এই ব্যবস্থা করা। তিনি আরও জানান, কর্মীদের সাথে তিনি ২১শে জুলাইয়ের জন্য আজকেই রওনা দেবেন শান্তিনিকেতন এক্সপ্রেসে।
দেখতেই পাচ্ছেন আপনারা যে বোলপুর স্টেশনে বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যেখানে একটা ক্যাম্প করা হয়েছে এবং সবাই যারা যাচ্ছে বোলপুর, লাভপুর, নানুর, ইলামবাজার এই চারটে ব্লকের মানুষ যারা ট্রেনে যাচ্ছেন তারা ক্যাম্পে আসছে। আমরা তাদের তৃণমূল কংগ্রেসের ব্যাজ এবং জল আর এক প্যাকেট বিস্কুট দিচ্ছি। এখানে আমার সঙ্গে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাও আছেন এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীও আছেন এবং তাছাড়া বোলপুরের ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ প্রায় সমস্ত কাউন্সিলর এখানে উপস্থিত হয়েছেন। এবং বোলপুরের আমাদের যে শহর মানে ব্লক, বোলপুর যে ব্লকের দায়িত্বপ্রাপ্ত যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন সে নিমাই দাস, সেও উপস্থিত আছে। সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি একটাই কারণে যে মানুষ যাতে তাদের কোনো অসুবিধা না হয়, কলকাতা যারা যাচ্ছে তারা কোনো অসুবিধা হয়। এবং আমরা প্রতিটি জেলায় প্রতিটি বিধানসভাতে আমরা বলেছি যে যারা ট্রেনে যাবেন তারা মানে সেই ব্লকের একটা করে ব্যানার ট্রেনের পাশে লাগিয়ে বাইরের দিকে লাগিয়ে দেবেন, যাতে আমরা বুঝতে পারি যে এখানে ক্যাম্প আছে, সেই ক্যাম্পও আছে, যে কোন ব্লক থেকে কত মানুষ যাচ্ছে, কারা যাচ্ছে, সেই হিসাবে আমরা সেটা বুঝতে পারব।
আমরা প্রতিটি স্টেশনে আমাদের বিভিন্ন দায়িত্ব ভাগ করা আছে। প্রত্যেকটা জায়গা থেকে আজকে বীরভূম থেকে হাজার হাজার মানুষ, কালকে যে লক্ষাধিক মানুষের টার্গেট আমাদের আছে, আজকে তার জন্যে তাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সমস্ত দিকটা দেখা। আমরা যারা জেলার দায়িত্বে রয়েছি আমরা সেদিকে নজর রাখার জন্যেই এবং ওদের পাশে থাকার জন্যে আমরা প্রতিটি জায়গায় এখানে এবং বোলপুর স্টেশনেও হাজির রয়েছি। বিভিন্ন জায়গা থেকে লোকজন যেতে শুরু করেছে। আমরা কলকাতা গিয়ে তাদের থাকার ব্যবস্থা হয়েছে, সেখানেও গিয়ে তাদের পাশে আমরা থাকবো। এবং আজকের দিনটা মনে হচ্ছে বীরভূমের আগামীকাল তো বন্ধের চেহারা নেবে, কারণ বীরভূমের মানুষ সব কলকাতামুখী হবে।